আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা দীর্ঘ 16 বছরের পরে কিছুদিন আগে স্বৈরাচারের হাত থেকে মুক্ত হয়ে দেশ একটা স্বাধীনতার একটা আনন্দ অনুভব করছিলাম। ঠিক সেই সময় আমাদের বন্ধু দেশ ভারত আমাদের এমন একটা উপহার দিল যা বাঙালিরা কখনোই ভুলতে পারবে না। বন্ধুদের আনন্দের সময় বন্ধুরা এমন এক উপহার দিল যা চির অমর হয়ে থাকবে, ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তথাকথিত সেই আমাদের বন্ধু ভারত, যারা কখনোই বাংলাদেশের ভালো চায়নি, যখনই সম্ভব যখনই পেরেছে বাংলাদেশকে বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করেছে। যখনই দেখেছে যে বাংলাদেশ একটু ভালো আছে, বাংলাদেশের মানুষ একটু সুখে শান্তিতে আছে, ঠিক তখনই কোনো না কোনোভাবে বাংলাদেশের ভিতরে একটা অশান্তির সৃষ্টি করতে চাচ্ছে তারা। কিছুদিন আগে যখন বাংলাদেশে সরকার পতন হলো, তখন তারা নানাভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে। মন্দিরে আগুন দেওয়া, হিন্দুদের বাড়ি ভাঙচুর করা, এসবের পিছনে তাদের অবশ্যই হাত ছিল, যাতে বাংলাদেশের পরিবেশটা নষ্ট করে বাংলাদেশের ভিতরে তাদের একটা সুযোগ নিতে পারে। যখন দেখলো যে তাতে কোনো কাজ হচ্ছে না, বাংলাদেশের হিন্দু মুসলিম সবাই এক হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তেই রাতের অন্ধকারে কাপুরুষের মতো তাদের বাঁধ খুলে দিয়ে নিরীহ বাংলাদেশিদের ডুবিয়ে মারছে। এখনও আমাদের হুঁশ হচ্ছে না যে আসলে কারা বন্ধু আর কারা শত্রু। এখনও আমরা চিনতে পারছি না যে আসলে ভারত আমাদের বন্ধু নাকি শত্রু। এখনই চেনার প্রকৃত সময় যে আসলে ভারত আমাদের বন্ধু না শত্রু। এখনও যদি চিনতে না পারেন যে কে বন্ধু আর কে শত্রু, তাহলে আর কবে চিনবেন ভাই? পানিতে ডুবে মরার পরে চিনবেন? এখনও দেখতেছি কিছু ভাইয়েরা নানাভাবে ভারতের সাফাই গাইতেছে, বলতেছে যে তারা তাদের এলাকা ডুবে গেছে তাই তারা বাঁধ ছেড়ে দিয়েছে। আচ্ছা, তাহলে বাঁধ ছাড়ছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু রাতের গভীরে কেন? অ্যাটলিস্ট একদিন আগে জানাতে তো পারতো যে আমরা বাঁধটা ছেড়ে দেবো, তোমরা নিরাপদ আশ্রয়ে চলে যাও। সেটাও করলো না। তাহলে এটা কি কোনো বন্ধুর পরিচয় হতে পারে? কখনোই না। এখনও সময় আছে, কে বন্ধু কে শত্রু সকলে চিনতে শিখুন। হিন্দু মুসলিম এসব বিভেদ ভুলে সকলে বাংলাদেশি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করুন আর ভারত প্রীতি বন্ধ করুন, নিজের দেশকে ভালোবাসুন। আপনারা যে যেভাবে পারেন বন্যার্তদের পাশে দাঁড়ান, তাদের সাহায্য সহযোগিতা করুন এবং নিজের এলাকায় সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।